৫ আগস্ট ২০২৪ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক সন্ধিক্ষণের দিন। ছাত্র জনতার ভয়াল গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতিত হয়। এই ঘটনার অভিঘাত শুধু রাজনৈতিক ছিল না, এটি বদলে দেয় প্রতীক, চিহ্ন ও স্মৃতির ধারণাকেও। মাত্র ৩ দিনে ৫ থেকে ৭ আগস্ট ২০২৪ সারা দেশে প্রায় ১৪৯২টি মুরাল, মূর্তি ও স্মৃতিচিহ্ন ভাঙচুর ও ধ্বংসের শিকার হয়। ধানমন্ডি ৩২ থেকে শুরু করে জেলা শহর, গ্রাম, মহাসড়ক, কোথাও রেহাই পায়নি পুরনো প্রতীকগুলো। এরই মধ্যে সাভারের মুক্তির মোড়, একসময় যেখানে বঙ্গবন্ধুর ম্যুরাল ছিল, তাও আক্রান্ত হয় এই প্রতীক ধ্বংসের ঢেউয়ে। ৫ আগস্ট ২০২৪-এর রাতে বিক্ষুব্ধ জনতা বঙ্গবন্ধুর মুরালে পাথর ছোড়ে, ধাতব যন্ত্র দিয়ে আঘাত করে। তবে প্রত্যক্ষদর্শীরা জানান, মুরালটি সম্পূর্ণ ধ্বংস হয়নি, বেশিরভাগ অংশ তখন অবিকৃত অবস্থায় ছিল। স্থানীয়রা রাতেই কিছু অংশ মেরামতের চেষ্টা করে। ৬ ফেব্রুয়ারি ২০২৫ রাত ১টা, এই রাতে ঘটে দ্বিতীয় ও পরিকল্পিত ধ্বংস। একটি সংগঠিত দল হাতুড়ি, রড ও লোহার বর্শা ব্যবহার করে মুরালের তিন দিকের প্রতিকৃতি ভেঙে ফেলে। এইবার ঘটনাস্থলে টাঙানো হয় ব্যানার, নাম দেওয়া হয় তিন শহীদ চত্বর, যেখানে উল্লেখ থাকে শহীদ নাফিসা, শহীদ মারুফ ও শহীদ শ্রাবণ গাজীর নাম। ১৪ জুলাই ২০২৫ এক সময়ের বঙ্গবন্ধু চত্বর এখন সেই স্থানেই উদ্বোধন করা হয় নতুন নামকরণ শহীদ চত্বর। এবার যুক্ত হন শহীদ মুন্নাও। উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। তিনি বলেন, জুলাই আগস্টে শহীদ হওয়া শিক্ষার্থীদের রক্ত বৃথা যাবে না। শহীদ পরিবারগুলোর পাশে বিএনপি ছিল, আছে এবং থাকবে। আমরা ক্ষমতায় গেলে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে। মুরাল স্থাপন করা হয় যে চারজনের নামে, তারা হলেন শহীদ নাফিসা আক্তার, সাভার সরকারি কলেজের উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় বর্ষের ছাত্রী। নারী শিক্ষার্থীদের কোটা বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার ছিলেন তিনি। ১৬ জুলাই ঢাকা আরিচা মহাসড়কে বিক্ষোভে অংশ নিয়ে তিনি মাথা ও বুকে আঘাতপ্রাপ্ত হন। পরদিন ১৭ জুলাই এনাম মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় তার। তিনি এই আন্দোলনের একমাত্র নারী শহীদ, যার মৃত্যু নারীর অধিকার ও শিক্ষায় বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হয়ে ওঠে। শ্রাবণ গাজী সাভারের ডেইরি ফার্ম এলাকার বাসিন্দা, মালয়েশিয়ার টুঙ্কু আব্দুর রহমান ইউনিভার্সিটির সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের দ্বিতীয় বর্ষের ছাত্র। ৫ জুলাই কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে সাভার বাজারে গুলিবিদ্ধ হন তিনি। মৃত্যু ঘটে গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে। মিঠু বিশ্বাস মারুফ ৫ আগস্ট সাভারে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তার। ৬ আগস্ট দাফন হয় মাগুরার আলাইপুরে। ২৫ আগস্ট তার বাবা শাহজাহান ইসলাম ১২৩ জনের নাম উল্লেখ করে মামলা করেন। সাথে অজ্ঞাত ৩০০-৪০০ জনকে আসামি করা হয়।
শহীদ মুন্না নিহত হন ঢাকা আরিচা মহাসড়কের মিছিলে ভাঙচুর চলাকালে। তার পরিচয় আন্দোলনের মাঠ পর্যায়ের অন্যতম কর্মী হিসেবে উঠে আসে। তার মৃত্যুর পর শহীদ চত্বরে তার নামও সংযুক্ত করা হয়। ১৮ জুলাই কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশ টিয়ারসেল ও রাবার বুলেট ছোড়ে। প্রত্যক্ষদর্শীরা বলেন, ছাত্রলীগ ও আওয়ামী লীগের একাধিক কর্মী হেলমেট পরে অস্ত্র হাতে পুলিশের পাশে অবস্থান নেয়। ভাইরাল ফুটেজে দেখা যায়, ছাত্রলীগ নেতা আতিকুর রহমান আতিক নিজেও অস্ত্র হাতে সেখানে উপস্থিত। সাভারে ঐতিহাসিক মুক্তির মোড় এলাকায় বিএনপির উদ্যোগে বঙ্গবন্ধুর ম্যুরাল সরিয়ে শহীদের নামে স্মৃতিস্তম্ভ স্থাপনকে কেন্দ্র করে প্রতিক্রিয়া দেন সাভার উপজেলা ছাত্রলীগ সভাপতি আতিকুর রহমান আতিক। ১৪ জুলাই ২০২৫ নিজের রাজনৈতিক ফেসবুক পেজে তিনি লেখেন, আপনার সন্তানের ছবি দিয়ে যারা ভাস্কর্য বানিয়েছে, দয়া করে ভিডিও বার্তায় জানান, এতে আপনারা জড়িত নন। বঙ্গবন্ধুর ভাস্কর্য আপনাদের কোনো ক্ষতি করেনি। আমি চাই ভবিষ্যতে যেন পরিবারটি কোনো ক্ষতির মুখে না পড়ে। বাকি যারা এই ভাস্কর্য বসানোর সাথে জড়িত তাদের বিচার এই সাভারের মাটিতেই হবে ইনশাল্লাহ। এই পোস্টকে কেউ কেউ পরোক্ষ হুমকি হিসেবে দেখলেও আতিক এটিকে সতর্ক বার্তা বলে উল্লেখ করে। আতিক সাভার উপজেলা ছাত্রলীগের সভাপতি। তার বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ, যা উঠে এসেছে জাতীয় দৈনিক মানবজমিনের অনুসন্ধানে। অভিযোগগুলো অন্তর্ভুক্ত করে দলীয় প্রভাব খাটিয়ে ডিশ ব্যবসা, ফ্ল্যাট ও জমি দখল, পদ বাণিজ্য, অস্ত্রবাজি ও জাল দলিল এবং মাত্র ৫-৭ বছরে শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হওয়া। ২২ এপ্রিল ২০২৫ দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে আনুষ্ঠানিক সম্পদ অনুসন্ধান শুরু করে। দর্শক, আজ আমরা একটি সত্যের সামনে দাঁড়িয়ে বঙ্গবন্ধু মুরালের প্রতিস্থাপন, নতুন শহীদদের স্মরণ আর পুরনো রাজনৈতিক প্রতীকের অপসারণ। এটি কি শুধুই সংস্কৃতির পরিবর্তন, নাকি এটি রাজনৈতিক পরিবর্তনের ধারাবাহিকতায় সংস্কৃতির প্রতিস্থাপন? আমরা কি পারতাম না দুই ইতিহাসকে পাশাপাশি ধরে রাখতে, বঙ্গবন্ধুর ম্যুরাল অক্ষুণ্ণ রেখে তার পাশে শহীদদের স্মরণে নতুন স্তম্ভ গড়ে তুলতে? কেননা একটি দেশের ইতিহাস কখনো প্রতিস্থাপন বা মুছে নয়, বরং সংরক্ষণ, সমৃদ্ধি এবং সহনশীলতা দিয়ে গড়ে তোলা উচিত। কমেন্টে আপনার মতামত দিন। শহীদদের স্মরণে ম্যুরাল ভাঙা কি ছিল সময়ের দাবি, নাকি এটা প্রতীক ধ্বংসের রাজনীতির এক ভয়াবহ সংস্কৃতি? সাবস্ক্রাইব করুন Daily Shilpobangla, সত্য, সাহস, সংলাপ যেখানে একই মঞ্চে উঠে আসে।